আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে কথা বলবো যে সমস্ত স্ত্রীর প্রতি তার স্বামী নারাজ, তো এমন কিছু টিপস আজকে ওই সমস্ত মা বোনদেরকে দিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে, যে চারটি টিপস যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, এমন ভালোবাসবে যে ভালোবাসার বহির্প্রকাশ দুনিয়ার কেউ আপনার সম্মুখে প্রদর্শন করতে পারবে না। আসুন জেনে নেই সেই টিপসগুলা কি। তো কোরআন ও হাদিস অনুযায়ী সেই চারটি নিয়ম যদি আপনি মেনে চলতে পারেন আপনার স্বামীর সম্মুখে, চারটি সিস্টেমে যদি আপনার স্বামীর সম্মুখে আপনি নিজেকে উপস্থাপন করতে পারেন, তাহলে দুনিয়াতেও আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং কি আপনার মৃত্যুর পরে আল্লাহ তাআলার 8টি জান্নাতের দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে। আসুন জেনে নেই সেই চারটি কাজের প্রথমত কাজ কি। সর্বপ্রথম যে কাজটি একটা স্ত্রীর করণীয় সেটি হলো, স্বামীর সম্মুখে যখন স্ত্রী যাবে তখন তার নিজেকে সাজুগুজু করে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আজকে আমাদের সমাজে দেখা যায় স্বামী যখন সারাদিন অক্লান্ত পরিশ্রম করে বেলা শেষে তার ঘরে আসে ক্লান্ত শরীর নিয়ে, তখন স্ত্রী তার স্বামীর সম্মুখে যায় এমন ভাবে একটা কাজের মেয়ে বাসা বাড়িতে 24 ঘন্টা কাজ করে তার লেবাসটা তাকে যেভাবে। এই জন্য একটা কাজের মেয়ের মতো স্বামীর সম্মুখে নিজেকে উপস্থাপন করা যাবে না। স্বামীর সম্মুখে যখন একটা স্ত্রী যাবে তখন তার নিজেকে এমন ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে যাতে স্বামী দেখা মাত্রই তার হৃদয় শীতল হয়ে যায়, তার হৃদয় জুড়িয়ে যায়, তার চোখ স্ত্রীর দিকে দৃষ্টি আকর্ষণ করে। 2 নাম্বার হলো, স্বামী যেভাবে স্ত্রীকে দেখতে চায় সেভাবে স্ত্রীকে স্বামীর সম্মুখে তাকা। অর্থাৎ স্বামী যদি চায় যে আমার স্ত্রী আমার সম্মুখে খোলা চুলে তাকুক, তাহলে খোলা চুল অবস্থায় স্বামীর সম্মুখে তাকা। স্বামী যদি চায় যে আমার স্ত্রী ব্লাউজ পরে আমার সম্মুখে বসুক, আমার সম্মুখে দাঁড়াক, তাহলে ব্লাউজ পরিধান করা অবস্থায় স্বামীর সম্মুখে নিজেকে উপস্থাপন করা। তো স্বামী যেভাবে স্ত্রীকে দেখতে চায়, স্ত্রী ঠিক সেভাবেই সাজুগুজু অবস্থায় স্বামীর সম্মুখে আসা, এটা হলো 2 নম্বর টিপস। তো দর্শক, 3 নম্বরে হলো স্বামীর পছন্দকে নিজের জীবন দিয়ে রক্ষা করা।
অর্থাৎ স্বামী যেটা পছন্দ করে না সেটা স্বামীর সম্মুখে কখনো না করা, আর স্বামী যা পছন্দ করে এই কাজগুলাই নিজের অভ্যাসে পরিণত করে নেওয়া। এখন আমরা তো স্বামী যেভাবে পছন্দ করে সেভাবে স্বামীর সম্মুখে নিজেকে উপস্থাপন করি না। একটা শাড়ি কেনা হয়েছে, শাড়িটা স্বামী টাকা দিয়া কিনেছে, কিংবা স্বামী নিজে পছন্দ করে একটা শাড়ি বাজার থেকে কিনে নিয়ে এসেছে, এই শাড়িটা স্বামীর সম্মুখে পরবে না। যখন মার্কেটে যাবে তখন এই শাড়ি পরে যাবে, যখন রাস্তাঘাটে যাবে তখন এই শাড়ি পরে যাবে, যখন কোনো অনুষ্ঠানে যাবে তখন সে শাড়ি পরে যাবে। অথচ প্রয়োজন ছিল কি স্বামীর টাকায় কিনা। স্বামীর স্ত্রী আপনি, আপনার করণীয় হলো যে পোশাকটা স্বামী বেশি পছন্দ করে সেই পোশাকটাই স্বামীর সম্মুখে পরিধান করা এবং সেভাবেই স্বামীর সম্মুখে নিজেকে উপস্থাপন করা, নিজের অবস্থানটাকে তুলে ধরা। 4 নাম্বার যেটা, স্বামী যখন ঘরের বাহিরে থাকবে তখন স্বামীর সন্তান এবং সম্পদ এর হেফাজত করা। এই চারটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে যে স্ত্রী করতে পারবে সে স্ত্রী মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তার জন্য 8টি জান্নাতের দরজা খুলে দিবে। এজন্য সবাই চেষ্টা করবেন এই চারটি টিপস গ্রহণ করার জন্য। যদি গ্রহণ করতে পারেন আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার স্বামীর মন অন্য কোনো দিকে কখনোই যাবে না, স্বামীর দৃষ্টি কেউ কেড়ে নিতে পারবে না, স্বামীর মন, দৃষ্টি, আকর্ষণ সবকিছু আপনার সম্মুখে অবনত হবে ইনশাআল্লাহ।